বন্ধুরা, বর্ষা প্রায় শেষের দিকে, তো প্রায় এক তৃতীয়াংশ বর্ষার কালের সে এখনও খানিকটা বাকি। তবু এই বর্ষার মধ্যে আমাকে শীতের জন্য প্রস্তুতি তো নিতেই হবে। আর শীতকালে বন্ধুরা সমস্ত মানে সবজি ভরপুর হয়ে থাকে এবং সেই সবজিগুলোকে লাগানোর জন্য প্রিপারেশন তো এখন থেকেই নিতে হবে। তো সেই জন্য আমি ছাদে চলে এসেছি। তো অনলাইন থেকে আমি কিছু ওলকপি, ফুলকপি এবং ব্রোকলি এবং এছাড়াও আরও অনেক অনেক কিছু টমেটো দানা ফানা সব কিছুই আমি এনেছি। তা বন্ধুরা, এখন আমি সেই দানাগুলোকে মানে এই কয়েকদিন তো বর্ষা বন্ধ আছে, প্রায় দু তিন দিন বর্ষা বন্ধ হচ্ছে, প্রচুর রোদ্দুর হয়েছে এবং সেই সুযোগে আমি আমার যে নিচের বাগান আছে সেই বাগান থেকে আমি খানিকটা মাটি সংগ্রহ করে নিয়েছি। সেই মাটিটাকে রোদে দিয়ে ভালো করে শুকনো করেছি। বন্ধুরা, এখন আমি সেই দানাগুলোকে মানে সেই মাটিগুলো, শুকনো মাটিগুলোকে কিভাবে রেডি করব এবং কিভাবে বেড বানাবো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমি শ্রাবণী আর শ্রাবণীজ গার্ডেন্সে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বীজ থেকে চারা তৈরি করা হয়, সেটা আমি সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। কারণ শীতের তো আর বেশি দেরি নেই, তো এক প্রায় এক মাসের মধ্যে আমাকে চারাগুলোকে রেডি করে নিতে হবে এবং তারপরে সমস্ত গ্রো ব্যাগ রেডি করে চারাগুলোকে একে একে বসিয়ে দিতে হবে। হ্যাঁ, দিলে আমি খুব শিগগির মানে মোটামুটি দেড় দু মাসের মধ্যেই চারা লাগানোর এক দেড় মাসের মধ্যেই আমি সমস্ত সবজিগুলো পেয়ে যাব। তো সেইভাবেই আমাকে প্রস্তুতিটা নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, অনলাইন থেকে আমি ব্রোকলি, ওলকপি, সমস্ত ওলকপি, ব্রোকলি এবং ফুলকপির দানা এনেছি। তা বন্ধুরা, এখন এই দানাগুলোকে আমি বপন করব। এই দানাগুলোকে তো প্রথমে দানাগুলোকে আমি রোদ্দুরে তিন চার ঘন্টার জন্য রোদ্দুরে দিয়ে দেব। বন্ধুরা দেখুন, এই যে এটা একটা ওলকপি দানা, তার সঙ্গে সূর্যমুখী দানা ফ্রি দিয়েছে। বলুন, এরকম ফ্রি পেতে কার না ভালো লাগে। তো সূর্যমুখী দানাগুলো আপাতত আমি এখন রেখে দেব। তো এই ওলকপির দানাগুলো আমি একটু রোদে দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, ওলকপির দানাগুলো আমি এই থালার মধ্যে রোদ্দুরে দিয়ে দেবো। যে কোনো বীজ বপন করার আগে সে সেগুলো অন্তত তিন চার ঘন্টার জন্য রোদ্দুরে দিয়ে রাখলে তো চারা গাছটা খুব তাড়াতাড়ি বেরোয় এবং সমস্ত দানাগুলো থেকে মানে চারা বেরোতে, সেই জন্য হচ্ছে আগে একটু রোদ্দুরে দিয়ে নেব বন্ধুরা। আর এইটা হচ্ছে ব্রোকলির দানা, তো এটাও আমি একটুখানি রোদে দিয়ে দেবো, রোদে দিয়ে নেব। আর এইটা হচ্ছে ফুলকপির দানা, এটাও আমি এক্ষুনি রোদে দিয়ে তিন চার ঘন্টার জন্য মতো রেখে দেবো। তো প্রথমে দানাগুলোকে বপন করতে হলে এই যে garden বাগান থেকে আমি মাটি এনেছি, তো মাটিগুলোকে আমাকে ভালো করে ভেঙে নিতে হবে। একটু ভেঙে নিয়ে এটাকে চালুনি দিয়ে ভালো করে মাটিগুলোকে চেলে নিতে হবে এবং এর মধ্যে যত ঘাস নোংরা সমস্ত কিছুকে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, মাটিগুলোকে আমি এইভাবে চেলে নেব। যতগুলো যত পরিমাণ মাটি লাগবে ততটাই প্রায় আমার চালা হয়ে গেছে মাটিগুলো। তো মাটিগুলোকে এবার আমি কিভাবে প্রস্তুত করব, তো কিছুটা কনস্ট্রাকশানের যে বাড়ি তৈরির বালিগুলো লাগে সেই লাল বালি গিয়ে খানিকটা নিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে কিছু এটা ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট খানিকটা মিশিয়ে নেব। ভার্মি কম্পোস্টটা ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে আগে থেকে তৈরি করা ছিল অনেক আগে থেকে, তো এটা আমি খানিকটা এর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেব। আর এই রকম মানে এখন থেকে যদি আমি, এখন আগস্ট মাস, তো এই সময় যদি আমি চা দানাটা বপন করে রাখি তো খুব তাড়াতাড়ি চারা তৈরি হয়ে যাবে এক দেড় মাসের মধ্যে, এবং তখন আমি খুব তাড়াতাড়ি চারা গাছগুলোকে তুলে আবার আমি রোপণ করতে পারবো। এবং খুব তাড়াতাড়ি আমি মানে শীতের প্রায় আগে আগেই আমি সমস্ত মানে ফুলকপি, ব্রোকলি, ব্রোকলি ফুলকপিটা একটু লেট হয়, কিন্তু আমি ওলকপিটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব। এইভাবে আমি মাটিটা তৈরি করে নিলাম। এবারে এই যে দেখুন একটা আমি গামলা নিয়েছি, গামলাটাকে নিচে গরম মানে তাপ দিয়ে মানে লোহার টুকরো দিয়ে ফুটো করে নিয়েছি। এবার আমি তলায় এই এই মাটিটা দেবো না, প্রথমে আমি এই মাটির সঙ্গে যেসব ঘাস ফাস ছিল এগুলো নিচে দিয়ে দেবো। দিয়ে দিলে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে, মাটিটাও বেরিয়ে যেতে পারবে না এবং জলটা ভালোভাবেই বেরিয়ে যেতে পারবে, জল কোনো জমা হবে না। তো নিচের দিকে আমি খানিকটা বড় বড় মাটি নিয়ে নেব এইভাবে। বন্ধুরা, আপনারাও এইভাবে যদি কোনো মানে যে কোনো যে কোনো দানা যদি বপন করতে চান এবং সেখান থেকে চারা তৈরি করতে চান, তাহলে এইভাবেই আপনারা করবেন এবং খুব ইজিলি সমস্ত চারা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার আমি এই চেলে রাখা মাটিটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, কপির চারার জন্য বেড রেডি হয়ে গেছে। তো আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, কারণ একদিকে আমি ওলকপির দানা ফেলবো আর একদিকে আমি ব্রোকলি এবং ফুলকপির দানাগুলো ফেলবো। সেই জন্য আমি মাঝে একটা লাঠি দিয়ে তো জায়গাটাকে ভাগ করে নিয়েছি। বন্ধুরা, প্রথমে আমি ওলকপির দানাটা ফেলবো। তো দানাগুলো ফেলা ফেলার আগে আমি এর সঙ্গে ব্যাভিস্টিন পাউডার মিশিয়ে দানাটাকে আমি একটু শোধন করে নেব। এবার বন্ধুরা, দানাগুলো আমি এই জায়গাটার মধ্যে ছড়িয়ে দেব। এইভাবে দানাগুলো আমি ছড়িয়ে দিলাম। এভাবে সমস্ত দানাগুলো টব টবের মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এগুলো বন্ধুরা কোকোপিট, তো এর উপরে আমি কোকোপিট দিয়ে ঢেকে দেবো। কোকোপিট খুব হালকা তো, তাই মানে কোকোপিট ঢাকা দিলে মানে তাড়াতাড়ি দানা থেকে অঙ্কুর বেরিয়ে সুন্দরভাবে মানে বেরিয়ে বেরোতে পারবে। একইভাবে আমি ফুলকপির দানাগুলোও নিয়ে এইভাবে ব্যাভিস্টিন পাউডার মিশিয়ে নেব একটু, নিয়ে এগুলোকেও ওলকপির মতো এইভাবে ছড়িয়ে দেব। ওলকপি, ব্রোকলি বা ফুলকপির দানা মোটামুটি গোটা দশেক গাছ হলেও আমার চলে যাবে। তারপরে আবার আমি পুনরায় পরে আবার ওই সেপ্টেম্বর অক্টোবরের দিকে সেপ্টেম্বরের দিকে আমি আবার দানা ফেলে আবার চারা তৈরি করব এবং সেগুলো তখন আমার নিচের জমিতে, আমাদের নিচের জায়গা আছে, সেখানে আমি লাগাবো। এখন আপাতত ছাদ বাগানের জন্য আমি মোটামুটি দশ পনেরোটা চারা হলেই হবে। বন্ধুরা, একে একে সমস্ত দানা আমার বপন করা হয়ে গেল। এবার এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, প্রয়োজন মতো জল দিয়ে দেবো। এবার যখন মাটি আবার শুকিয়ে যাবে তখন আমি অল্প করে জল দেব এবং বৃষ্টির মধ্যে এটাকে রাখা যাবে না, বেশি রোদ লাগানো যাবে না। তাই এটাকে যখন বৃষ্টি হবে, মানে বৃষ্টি পড়বে বা বেশি রোদ হবে, তখন আমি এটাকে শেডের তলায় নিয়ে চলে যাব। আর না হলে এমনি এখন প্রথমটা আমি এখন কিছু ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে সুন্দর করে আমি জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে এই বস্তাটা দিয়ে ঢেকে রেখে দেবো এবং গাছের তলায় বা কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। তারপর যখন চারা গাছ বেরোতে শুরু করবে তখন আমি এটাকে একটু হালকা রোদের মধ্যে দেবো এবং যখন বেশি রোদ্দুর উঠবে তখন শেডের তলায় নিয়ে যাবো এবং বর্ষা হলে শেডের তলায় নিয়ে চলে যাব। তা বন্ধুরা, আপাতত আমার এইভাবে মানে এইভাবে সুন্দর মানে সহজ উপায়ে ওলকপি, ফুলকপি, ব্রোকলি চারা এইভাবে তৈরি করতে হয়। তো এইভাবে আপনারা যদি করেন খুব শীঘ্রই মানে শীতের ফসলটা পেয়ে যাবেন। আর এই যে দেখুন বন্ধু, শীতের জন্য আমি এই একটা লেবু গাছের গোড়ায়, তো লেবু গাছের টবের মধ্যে আমি বেগুনের চারা, খুব ভালো ভ্যারাইটির বেগুন এটা, তো আমি অনলাইন থেকে এটাও আনিয়েছিলাম। তো এইখানে আমি দানা ছড়িয়ে দিয়েছিলাম। তো শীতের চারা রেডি হয়ে গেছে। এবারে একটু মাটি তৈরি করে এগুলোকে গ্রো ব্যাগের মধ্যে লাগাতে হবে। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর শেয়ার, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। টাটা।